অনেক সুন্দর বৃষ্টি, কোনো বাতাস নাই, ঝড় ঝড় ঝাপটা নাই, শিল নাই, শুধু নীরব নিস্তব্ধভাবে পড়ছে বৃষ্টি। আপনারা দেখছেন মাঝে মধ্যে একটু ঝড়ো হাওয়ার মতন মনে হচ্ছে, মাঝে মধ্যে বাতাসের হালকা ঝাপটা আসছে, এরকম কোনো ঝড় নেই। এই পদ্মায় মেঘনায় যমুনা সুরমা নদী তটে, আমার মন গান গেয়ে যায়, আমার মন গান গেয়ে যায়, হে আমার দেশ, হে আমার দেশ, কত আনন্দ বেদনা মিলন বিরহ সংকটে। এই পদ্মায় মেঘনা, এই যমুনা সুরমা নদী তটে।
আহ বৃষ্টির পানি গড়িয়ে চলছে আমার সামনে দিয়ে, বেশ ভালো রকমের বৃষ্টি হয়ে যাচ্ছে। আকাশ ভর্তি মেঘ, প্রচুর বৃষ্টি। আজকে রোদ দরকার, আগামীকাল হাটে রসুন নিতে হবে, খুব প্রয়োজন, কিন্তু আকাশ রোদ নেই। রসুন শুকাতে হবে, তারপর হাটে বিক্রি করতে হবে। আল্লাহ জানে বৃষ্টি ভালো হওয়ার পরে রোদ আসবে কিনা। কুয়াশার মতন বৃষ্টি পড়ে ক্যামেরার লেন্সটা সাদা হয়ে গেছে, পানি গড়ছে আমার সামনে দিয়ে। একটি বাংলাদেশ তুমি জাগ্রত জনতা, সারা বিশ্বের বিস্ময় তুমি আমার অহংকার। একটি বাংলাদেশ তুমি জাগ্রত জনতা, সারা বিশ্বের বিস্ময় তুমি আমার অহংকার। একটি বাংলাদেশ তুমি জাগ্রত জনতা, বিস্ময় তুমি আমার অহংকার। একটি বাংলাদেশ তুমি জাগ্রত জনতা।